আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্রদল ছাত্রলীগ মিলে সাধারণ একজন শিক্ষার্থীকে কুপিয়ে জখম করেছে পটুয়াখালীতে। আমি আগেও বলেছি, বেশ কিছু তথ্য নিয়ে আপনাদেরকে জানিয়েছি যে বর্তমান তারেক রহমান তার নির্দেশনা হচ্ছে সিস্টেম অনুযায়ী বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে একটি ত্রাস সৃষ্টি করতে চায় এবং এই ত্রাসটি সৃষ্টি করতে চায় আওয়ামী লীগের মতো, যেটা বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো হয়নি। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী স্বাধীনতার পরবর্তী যে ইতিহাস সৃষ্টি হয়েছে, বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা বা নিজেদের মত প্রকাশের স্বাধীনতা যেভাবে বর্তমান চলছে, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই মত প্রকাশের এরকম পরিস্থিতি সৃষ্টি হয়নি। ইতিহাসের মধ্যে আপনি যদি হিসাব করেন, বাংলাদেশে বিগত দিনে রাজনৈতিক দলীয় প্রভাবিত প্রভাব বিস্তার করে বাংলাদেশের মানুষ, মিডিয়া, মানে বাক স্বাধীনতা সব কিছু একটি সংক্ষিপ্ত বিবরণীর মধ্যে ছিল। আজকে এর বৈশিষ্ট্যটা আপনাদেরকে জানাবো, যেটা আপনারা জানতে পারবেন। ইতিমধ্যে ছাত্র দল এবং ছাত্রলীগ মিলে স্কুল শিক্ষার্থীকে কুপিয়েছে এবং শুধু কোপায়নি, তাকে মারাত্মকভাবে জখম করেছে এবং তিনি এখন তিনটি হাসপাতাল রেফার হয়েছেন। আপনাদের সামনে আজকের এই বিষয়টি দেখানোর জন্য আমি ভিডিওটি ওপেন করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা দেখছেন দেশে এবং প্রবাসে, সকলকে বিনীত অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সত্য এবং নির্ভরযোগ্য তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য সুযোগ করে দিন, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের নিউজ নিউজগুলোকে, আমাদের ভিডিওগুলোকে শেয়ার করার জন্য বিনীত অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকুন পুরো ভিডিও চিত্র, যেটা আপনাদেরকে ক্রন্দন করে দেবে, মানে আপনাকে কাদাই দিবে যে ইতিহাস, যে ঐতিহ্য তৈরি হচ্ছে সেটাকে আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে দেখুন আপনারা। পটুয়াখালীতে ছাত্রদল কর্মী মনির শুভ ও তার আপন ছোট ভাই ছাত্রলীগ কর্মী হীরা, পটুয়াখালীতে ঘটনাটি ঘটেছে। আপনারা দেখেছেন গতকালকে পটুয়াখালীতে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে খুবই অনাকাঙ্ক্ষিত। জামাত ইসলামের আইনজীবীদের উপরে হামলা করেছে, তাদেরকে মারধর করেছে, তাদেরকে হাসপাতালে পাঠিয়েছে, তাদের মনোনয়নপত্রকে ছিনিয়ে নিয়েছে, পিপি সহ তিনজন হাসপাতালে গিয়েছেন সেই পটুয়াখালীতে। আজকের আবারও সেই একই ঘটনা ঘটেছেন এবং এখানে তাৎক্ষণিক কি ছাত্রদল, ছাত্র মানে জাতীয়তাবাদী দল বিএনপি কি পদক্ষেপ নিতে পারত না? তাদের কি দলের নির্দেশনা ছিল না? দল কি থামানো মানে সিস্টেম ছিল কিনা, বা থামালে আরও ভালো হতো কি খারাপ হতো আপনারাই বলেন। এবং কেন্দ্র পর্যন্ত এই সিস্টেমগুলো একের পর এক শুনতেছে, জানছে, তারা দেখছে, কিন্তু তারা কথা বলছে না কেন? ছাত্রলীগ, ছাত্র মানে বাংলাদেশ আওয়ামী লীগ যে কাজগুলো করেছেন বিগত দিনে, একজন মানুষকে যদি খুন করেছেন বিনা বিচারে এবং যদি আপনি তার ট্যাগ দিতে পেরেছেন যে ছাত্র শিবির এবং জামাত ইসলামের লোক বা জামাত করতো বা শিবির করতো, এই কথাটি যদি বলতে পারতেন তাহলে তার কোনো রকম মামলাও নিবে না, তার কোনো বিচারও হবে না, তার কোনো খতিয়ে দেখার মতো কোনো সুযোগও ছিল না। ঠিক তেমনি ছাত্র দল, এই যুব দল এবং বাংলাদেশের বিএনপি মানে জাতীয়তাবাদী দল সেই একই কাজ করছে।
তাদের কাজ এখনো ক্ষমতায় আসতে পারেনি, বাট তারা শুরু করছে আর কি মাত্র। কি শুরু করছে? তারা আওয়ামী লীগকে যেমনভাবে প্রভাবিত করছে, ঠিক তেমনি আওয়ামী লীগের মানে চেলাবেলাকেও সেইভাবে প্রভাবিত করছে। এই এইভাবে আবার ধর্মকেও তারা বিভিন্নভাবে প্রচার করছে, ধর্ম ব্যবসায়ী বলে, ধর্ম ভীরু বলে, ধর্মের দোহাই দিয়ে বলে, এরা এই এই সেই সেই মানে মিথ্যা, যত মিথ্যার আশ্রয় সেটাকে নিয়েছে। এবং বাংলাদেশের জনগণ কিন্তু আগের মতো নেই। এখন মানুষ কিন্তু বিচক্ষণ হয়েছে, এখন মানুষ জানতে পেরেছেন, জানে, বুঝে এবং সেটাকে সমর্থন করে, যেটা ভালো সেটাকে। তাই যদি না হতো আজকে ছাত্র জনতার যে পরিস্থিতি ঘটেছেন, বিএনপি বলছে ছাত্র জনতা যে ঘটনা ঘটিয়েছে, যে ইতিহাস সৃষ্টি করেছে, এই আন্দোলনে সরাসরি আমরা জড়িত ছিলাম না। আজকে তাদের দালাল যারা এসেছে, নতুন করে দালালি করছে, তারা এখন বলছে এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত তারেক রহমান। তারেক রহমান না হলে নাকি এই আন্দোলন শেষ হতো না বা আন্দোলনের সফল হওয়া সম্ভব ছিল না। কত বড় মিথ্যা, কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যাচার বাটপারি করেছে এই ব্যাপারটি নিয়ে। আমি আপনাদের সামনে যে ঘটনাটি ঘটানোর জন্য যে ঘটনাটি ঘটেছে সেটার ব্যাপারে কথা বলবো। ছাত্রদল কর্মী মনির শুভ ও তার আপন ছোট ভাই হীরা নেতৃত্বে খলিল উল্লাহ নামের এক শিক্ষার্থীকে কুপিয়ে জখম করেছে মঙ্গলবার, অর্থাৎ গতকালকের রাতে হয়েছেন এই ঘটনাটি। রাত সোয়া নয়টার দিকে শহরের বনানী এলাকায় এই ঘটনা ঘটে। ইব্রাহিম স্থানীয় সবুজবাগ এলাকায় ছয় নম্বর লেনের মুজিব মোল্লার ছেলেকে পটুয়াখালী ভোকেশনাল স্কুল কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী। শহরের সবুজবাগ এলাকায় প্রধান মোড়ে একটি সিসি ফুটেজে দেখা যায় রাতে ইব্রাহিম এবং ইব্রাহিম একটি ফ্লাক্সি লোডের দোকানে দাঁড়িয়েছিল। এ সময় পিছন থেকে কিছু ছেলেরা এসে তাকে উঠিয়ে নিয়ে যায়। তবে স্থানীয়দের সাথে কথা বললে তারা জানায় কেউ কিছু বুঝে ওঠার আগেই কয়েকজন ছেলেরা বলে ও উঠে বলে উঠে ইব্রাহিম ইব্রাহিমের জন্মদিন। এরপর তাকে একটি অটোরিকশা করে নিয়ে যায়। পরবর্তীতে বনানী এলাকাতে নিয়ে তাকে এলোপাতাড়ি কুপিয়ে রাস্তার পাশে ফেলে রেখে যায়। এমন অবস্থায় ছাত্রদল কর্মীরা আরও অন্যান্য কর্মীরা এসে তাকে দেখতে পায়, মারাত্মক অবস্থা দেখতে পেয়ে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যায়। স্থানীয় হাসপাতাল যখন সেটাকে অপারগতা প্রকাশ করেছে যে এই অসম্ভব একটি রুগী, মুমূর্ষু যে রুগী, এই রুগীটা এখানে না রেখে আপনার বরিশাল মেডিকেলে নিয়ে যান। এবং বরিশাল মেডিকেলে নিয়ে যাওয়ার পরে সেখান থেকে কর্তব্যরত কিছু দায়িত্বশীলের মানে সরাসরি ডাক্তাররা তারা পরামর্শ দিয়েছেন আপনারা বরিশালেও রাখতে পারবেন না, বরিশালেও চিকিৎসা ভালো হবে না, সম্ভব না যে অবস্থা, তাতে করে তাকে ঢাকাতে রেফার করেন। এখন বর্তমান তিনি ঢাকাতে আছেন। ছাত্রদল কর্মী, ছাত্রদলের ছেলেরা আর সাথে ছাত্রলীগের ছেলেদেরকে সাথে নিয়েছে। সাথে নিয়ে তাদের কাজ হচ্ছে কি, সাধারণ একজন শিক্ষার্থীকে কুপিয়েছে। এবং ছাত্রদলের আরেকটি নেতা তিনি বলেছেন আসলে পূর্ব শত্রুতার জের ধরে এই ঘটনাটি ঘটেছে বলে আমরা মনে করছি, কিন্তু তারা এখনও বিস্তারিত আলোচনা করেনি। এখন বলেন বাংলাদেশের পরিস্থিতি কি কোন দিকে যাচ্ছে?
বিএনপির অনুকূলে বল যাচ্ছে না জামাতের অনুকূলে বল যাচ্ছে না ইসলামপন্থী দলের মধ্যে বল যাচ্ছে? আপনাদের আপনাদের কাছে কেমন মনে হয়? আপনারা কি মনে করছেন? আজকে বাংলাদেশের সব জায়গায় যত দিন যাচ্ছে, যত রাত যাচ্ছে, যত সময় যাচ্ছে, তার মধ্যে সবচেয়ে বেশি খারাপ অবস্থা বিএনপি এবং ছাত্র দলের। তারা টেন্ডারবাজিতে ফার্স্ট হয়ে যাচ্ছেন, তারা চাঁদাবাজিতে ফার্স্ট হয়ে যাচ্ছেন, টেম্পো স্ট্যান্ড দখলে তারা ফার্স্ট হয়ে যাচ্ছেন, বাস স্ট্যান্ড দখলে তারা ফার্স্ট হয়ে যাচ্ছেন, লঞ্চ স্টেশন দখল, স্টিমার স্টেশন দখলে তারা ফার্স্ট হয়ে যাচ্ছেন। চাঁদাবাজি, দখলবাজি, যত রকম প্রপাগান্ডা ছিল, আওয়ামী লীগ যে যে জায়গাতে বসেছিলেন ঠিক তেমনি সেই জায়গাতে ছাত্র দল এবং ছাত্র মানে যুব দল এবং বিএনপি সেখানে দখল করে বসে আছে। তারা যে চেয়ারগুলোতে বসেছিলেন তাদেরকে পাঁচ তারিখের পরে তাড়িয়ে দেওয়া হয়েছে, সে চেয়ার থেকে উঠে গিয়েছেন, সেই চেয়ারে আবার যেয়ে এরা বসেছে। এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি বিভিন্ন থানা উপজেলাতে আমরা দেখতে পেরেছি থানা পুলিশ মানে যে স্টেশন, সেখানে ছাত্র দলের এবং বিএনপির নামে মামলা হয়েছে এবং সেটা অশনি সংকেত, অসংখ্য মামলা হয়েছে এবং সেটা আসলে ভয়াবহতার দিকে রূপ নিচ্ছেন। এটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে বা কি মনে হচ্ছে? আগামী নির্বাচন খুব দ্রুত দিতে হবে, এটাও তারা উঠে পড়ে লেগে গেছেন। নির্বাচন দেওয়ার ব্যাপারে কি ফায়দা এবং স্থানীয় নির্বাচন আগে হবে না আগে জাতীয় নির্বাচন হবে? কিন্তু উপদেষ্টা পরিষদ বলছে স্থানীয় নির্বাচন হবে, আর বিএনপি বলছে না স্থানীয় নির্বাচন হবে না, এটা জাতীয় নির্বাচনটা আগে হতে হবে। এবং এর মূল যে তাৎপর্যতা সেটা হচ্ছে স্থানীয় নির্বাচন হলে তো তারা বেলব্রেক ছাড়াই ফেল করে যাবে, এবং জাতীয় নির্বাচনটা আগে করার উদ্দেশ্য হচ্ছে যদি জাতীয় নির্বাচন করা যায় আগে, তাহলে স্থানীয় নির্বাচন তাদের দখলে এসে যাবে আওয়ামী লীগের মতো, যে স্থানীয় প্রভাবিত বিস্তার করে তাদের দলীয় লোকজনকে উঠিয়ে আনা যাবে। কিন্তু যদি জাতীয় নির্বাচন আগে না হয়, স্থানীয় নির্বাচন আগে হয়, তাহলে তাদের লোক আসলে ফেল করার সম্ভাবনা শতভাগ নিশ্চিত। এবং এই নিশ্চিতটা জেনে তারা আবারও প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন। বৈঠক করে তারা জানিয়ে দিয়েছেন স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন করতে হবে এবং সেটা তারা মেনেও নিচ্ছে নাকি শুনলাম। এটার বিস্তারিত আদ্যপান্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, আজকের ভিডিওটি মন্তব্য করুন এবং আমাদেরকে সকলকে সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।